বাস্তুশাস্ত্রে এই পাঁচ শূন্যটি নিয়ম মেনে চলুন, জীবন বদলে যাবে। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বাস্তুশাস্ত্রের এমন কিছু নিয়মের কথা বলব যেগুলি আপনারা যদি মেনে চলেন তাহলে আপনাদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধু বান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে উনারও উপকৃত হতে পারেন। এক, ডাইনিং টেবিল কখনই প্রধান দরজার সামনে অর্থাৎ মুখোমুখি হওয়া ঠিক নয়। দরজা থেকে যেন টেবিল দেখা না যায়। দুই, উত্তর পূর্ব দিকে তুলসী গাছ রাখা উচিত। তিন, যেখানে আপনি টাকা রাখেন সেই স্থান সবসময় দক্ষিণ দিকে হওয়া উচিত। চার, বাড়িতে যে দরজা দেওয়া থাকে তার দরজা এমনভাবে করবেন যেন তা খোলার সময় উত্তর দিক করেই খোলে। পাঁচ, যদি বাড়ির দরজা খোলা বা বন্ধ করার সময় শব্দ হয় তাহলে তা শুভ নয়। দরজায় নিয়মিত তেল দিন যাতে এই শব্দ না হয়। ছয়, ঘুমোবার সময়ে উত্তর দিকে মাথা করে একেবারেই ঘুমোবেন না, এতে শরীর খারাপ হয়। সাত, বাড়ির দক্ষিণ পূর্ব কোণে কখনই হনুমানের মূর্তি বা স্ট্যাচু রাখতে নেই, থাকলে তা সরিয়ে দিন। আট, বাড়ির উত্তর পূর্ব দিক যতটা সম্ভব খোলামেলা রাখুন, এখানে বেশি কিছু তৈরি করবেন না। নয়, বেডরুমে বিছানা পাতার সময় মনে রাখবেন যেন খাটের উপর কোনো বিম না থাকে। বেডরুমে বিছানা পাতার সময় মনে রাখবেন যেন খাটের উপর কোনো বিম না থাকে, এতে নেগেটিভ এনার্জি তৈরি হয়। এক শূন্য, বাড়ির উত্তর পূর্ব দিক সব সময় পরিষ্কার রাখুন, না হলে বাড়ির প্রধানের শরীর খারাপ লেগেই থাকে। এক এক, বাথরুম ব্যবহার করার পর দরজা বন্ধ করুন। বাথরুমের দরজা খোলা রাখলে সবসময় তা নেগেটিভ এনার্জি তৈরি করে। এক দুই, বাড়ির হল ঘরে বা ডাইনিং রুমে একটি উদিত সূর্যের ছবি থাকলে ভালো, এতে পজিটিভ এনার্জি আসে। এক তিন, ঘর পরিষ্কার করার কোনো রকম উপকরণ যেন রান্নাঘরে না থাকে, থাকলে সরিয়ে নিন। এক চার, রান্নাঘরে আয়না থাকা শুভ মানা হয় না, এতে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়, তাই যদি আয়না থাকে তাহলে এটিকে সরিয়ে নিন। এক পাঁচ, টেলিফোন রাখতে হলে তা রাখতে হবে ঘরের উত্তর, পশ্চিম বা দক্ষিণ পূর্ব দিকে, কিন্তু কখনই তা উত্তর বা দক্ষিণ পশ্চিম দিকে রাখা ঠিক হবে না। এক ছয়, বাড়িতে পুজোর স্থান আর বাথরুম কাছাকাছি হওয়া উচিত নয়, এতে আপনার অমঙ্গল হতে পারে। এক সাত সন্ধেবেলা বাড়িতে ধূপকাঠি দেখান, এটি শুভ হিসেবে ধরা হয়। এক আট ঠাকুর পুজো করার সময় আপনার মুখ যেন উত্তর পূর্ব দিক করে থাকে। এক নয় ঘরের উত্তর দিকে অ্যাকোয়ারিয়াম রাখা উচিত, তাতে নয়টি গোল্ডফিশ আর একটি কালো গোল্ডফিশ রাখুন, এতে শুভ হবে। দুই শূন্য বেডরুমে কোনো জলাধার, তার ছবি বা প্ল্যান্ট রাখবেন না, থাকলে তা সরিয়ে দিন। দুই এক টিভি রাখুন সবসময় ডাইনিং রুমে, আর তা রাখতে হবে দক্ষিণ পূর্ব দিক করে। দুই দুই দরজার কাছে আলো কম হওয়া ঠিক নয়, দরজার কাছে সবসময় বেশি ওয়াটের আলো রাখুন। দুই তিন ঘরে টাকার যোগান পর্যাপ্ত রাখতে উত্তর দিকে একটি পাত্রে নুন রাখুন, এই নুন সময়ে সময়ে পরিবর্তন করুন। দুই চার বিছানা দক্ষিণ পশ্চিম দিক করে রাখুন, কখনই উত্তর বা পূর্ব দিক করে রাখতে নেই। দুই পাঁচ আপনাদের বিয়ের ছবি ঘরের উত্তর দিকে রাখুন। দুই ছয় আপনার কাজের দক্ষতা বাড়ানোর জন্য রাতে ঘুমোবার সময় একটি তামার পাত্রে জল নিয়ে আপনার পাশে রাখুন, এতে পজিটিভ এনার্জি পাবেন। দুই সাত ক্যালেন্ডার পূর্ব দিক করে রাখুন, এতে পজিটিভ এনার্জি পাবেন সারা বছর। দুই আট বাড়ির প্রতি কোণ যেন আলো পায় সেই দিকে খেয়াল রাখুন, কোণে যেন ময়লা না থাকে। দুই নয় এমন কোনো কিছুর ছবি রাখবেন না বাড়িতে যা থেকে নেগেটিভ এফেক্ট আসে। সবুজ গাছের ছবি রাখতে পারেন। তিন শূন্য বাড়ির উত্তর পূর্ব দিকে ঠাকুর ঘর করুন, আর ঠাকুরের মুখ রাখুন উত্তর দিক করে। তিন এক উত্তর পশ্চিম দিকে কখনই বাচ্চাদের ঘর হওয়া উচিত নয়। তিন দুই দক্ষিণ পূর্ব দিকে কখনই রান্নাঘর হওয়া উচিত নয়, এতে বাড়ির শান্তি বিঘ্নিত হয়। তিন তিন দক্ষিণ দিক করে বাথরুম হওয়া উচিত নয়। তিন চার বেডরুম কখনই দক্ষিণ পশ্চিম দিক করে করতে নেই, এতে অশান্তি বাড়ে। তিন পাঁচ বাড়ির দরজা আর জানালার অভিমুখ পূর্ব বা উত্তর দিক করে থাকা উচিত। তিন ছয় বাড়ির বড়দের ছবি সব সময় দক্ষিণ দিকে রাখা উচিত। তিন সাত খাওয়া হয়ে যাওয়ার পর সিঙ্কে অনেকক্ষণ বাসন রাখা উচিত নয়, এতে বাড়ির দারিদ্র্য প্রকাশ পায়। তিন আট মনে রাখবেন, বাড়ির তিনটি দরজা থাকলে তাদের অভিমুখ যেন একই দিকে না হয়। তিন নয় বাড়ির মাঝখান করে যেন প্রধান দরজা না থাকে। চার শূন্য প্রধান দরজা পূর্ব বা উত্তর দিক করেই থাকা উচিত।
চার এক প্রত্যেক দিন ইষ্টদেবের সামনে প্রার্থনা করুন। চার দুই ক্যাকটাস জাতীয় গাছ বাড়িতে থাকা ঠিক নয়। চার তিন বাড়ির বাইরে ছোট বাগান করে সুগন্ধি গাছের চারা লাগান, এটি শুভ মানা হয়। চার চার প্রধান দরজায় স্বস্তিক চিহ্ন ব্যবহার করুন। চার পাঁচ প্রধান দরজার কাছে আপনি গণেশ বা লক্ষ্মীর মূর্তি রাখতে পারেন। চার ছয় প্রধান দরজার দৈর্ঘ্য যেন প্রস্থের দ্বিগুণ হয়। চার সাত প্রধান দরজার কাছে কোনো জলের উৎস রাখা ঠিক হবে না। চার আট ঘরের দরজা বা জানলার রং কালচে হওয়া ঠিক নয়, এতে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়। চার নয় বাড়ির কোনো কোণের দিকে খাঁজ হয়ে থাকা শুভ বলে মানা হয় না। পাঁচ শূন্য বাড়ির প্রধান দরজার সামনে কোনো মন্দির থাকলে তা শুভ বলে ধরা হয় না। বাড়বে টাকাকড়ি সম্মান। বাড়ির এই দিকে রাখুন ঠাকুরের সিংহাসন। ভুল দিকে হলেই থমকে যাবে উন্নতি। ঠিক তেমনই বাড়ির কোন দিকে কোনখানে ঈশ্বরের উপাসনাস্থল বা ঠাকুরঘর করেছেন সেটাও এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ঠাকুরঘরকে সংসারের সবচেয়ে পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয়। তাই ঠাকুরঘর বা ঈশ্বরের উপাসনাস্থলের স্থান নির্বাচনে সামান্য ভুলও হলে পুরো পরিবারকে ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে হয়। আমাদের বাড়ির কোনো ঘর কোন দিকে রয়েছে, কোন দিকে রয়েছে বারান্দা, ঘরের জানলাই বা কোন দিকে, এই সমস্ত কিছুর উপরেই নির্ভর করে বাড়ির ইতিবাচক পরিবেশ, অন্তত তেমনটাই বলে থাকেন বাস্তুবিশারদেরা। এমনকি বাড়ির বাস্তুর কোনো সমস্যা থাকলে শুধু যে সংসারে নেতিবাচক শক্তির প্রভাব বাড়ে তাই নয়, জলের মতো বেরিয়ে যায় টাকা পয়সা সম্পদ, কোনো দিকে কোনো উন্নতি হয় না। ঠিক তেমনই বাড়ির কোন দিকে কোনখানে ঈশ্বরের উপাসনাস্থল বা ঠাকুরঘর করেছেন সেটাও এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ঠাকুরঘরকে সংসারের সবচেয়ে পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয়। তাই ঠাকুরঘর বা ঈশ্বরের উপাসনাস্থলের স্থান নির্বাচনে সামান্য ভুলও হলে পুরো পরিবারকে ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে হয়। ঝাড়খণ্ডের রাজধানী রাঁচির পঞ্চবটি প্লাজায় অবস্থিত আগরওয়াল রতন জ্যোতিষী সন্তোষ কুমার চৌবে জানাচ্ছেন যে বাড়িতে ঠাকুর কোথায় থাকা উচিত এবং ভুল করেও কোথায় থাকা উচিত নয়। সন্তোষ কুমার চৌবের মতে, বাড়িতে ঠাকুর ঘর বা উপাসনাস্থল কখনোই দক্ষিণ পশ্চিম দিকে হওয়া উচিত নয়। এমনটা থাকলে বাড়ির সব সদস্যকেই একাধিক সমস্যায় পড়তে হয়। সন্তোষ কুমার চৌবে বলেন, আসলে দক্ষিণ পশ্চিম দিককে পূর্বপুরুষের নিবাসস্থলও বলা হয়, সেই কারণেই সেই দিকটি নেতিবাচক শক্তির প্রতীক। এদিকে যদি উপাসনাস্থল বা ঠাকুরঘর তৈরি করা হলে বাড়ির সমস্ত সদস্যদের স্বাস্থ্য ও অর্থের ক্ষতি হয়, মানসিক অস্থিরতার মতো সমস্যাও দেখা দিতে পারে। দক্ষিণ পশ্চিম দিকে উপাসনাস্থল রাখলে বাড়িতে সর্বদা ঝগড়ার পরিবেশ বজায় থাকবে। জ্যোতিষী আচার্য সন্তোষ কুমারের মতে, বাড়ির উত্তর পূর্ব দিকেই সবসময় ঠাকুরঘর রাখা উচিত। যদি পৃথক ঠাকুরঘরের জায়গা না থাকে তাহলে এদিকেই রাখা উচিত। উপাসনালয় একটি অত্যন্ত শুভ স্থান হিসাবে বিবেচিত হয়। এইদিকে উপাসনালয় রাখলে বাড়িতে ইতিবাচক শক্তি প্রবেশ করে। আপনার বাড়িতে শান্তি, সুখ, সমৃদ্ধি এবং অর্থের আগমন ঘটে। যদি উত্তর পূর্ব দিকে উপাসনালয় রাখার বন্দোবস্ত না করা যায়, তাহলে অবশ্যই একবার জ্যোতিষীর পরামর্শ নিন। একবার ভুল হলে এটি সংশোধন করার কোনো বিকল্প থাকে না। অন্যদিকে সঠিক পথে পূজার স্থান নির্বাচন করলে ঘরে ইতিবাচক শক্তি প্রবেশ করে এবং ঘরে সুখ শান্তি বজায় থাকে থাকে তো এই ছিল বাস্তুশাস্ত্র নিয়ে একটি মূল্যবান ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।